আমি প্রবাসী মাকে ভালো রাখার জন্য এই দূর প্রবাসে আইছি, কিন্তু আমি প্রবাসীর কাছে কেউ জিজ্ঞাসা করে না যে তুই কেমন আছিস। আসলে আমার দুঃখটা তো আমিই জানি, কে কার দুঃখ বোঝে বলেন এই দুনিয়ায়, স্বার্থের দুনিয়ায় সবাই তার স্বার্থ নিয়েই ব্যস্ত থাকে। আসলে জীবনে দুঃখের কথা কি বলবো, যে কষ্ট কষ্ট পেতে পেতে মানুষ হয়েছি, সারা জীবন কষ্ট থাকবেই। হয়তো এই বিদেশের মাটিতে আইছি, কেন না জানি ভেতরটা ভেঙে যায় কিছু কিছু মানুষের কথায়, কিছু কিছু মানুষের ব্যবহারে। আসলে বিদেশের মাটিতে থাকি তো অনেকে দাম দেয় না, অনেকে খারাপ ব্যবহার করে। তো সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু একটু এই কষ্টের মাঝে আছি। খুব শিগগিরই দেশে চলে যাব। অনেকের জন্য অনেক কিছু করছি জীবনে, কিন্তু তাদের কাছে নাম পাইনি, বরঞ্চ তারা আমার খারাপটাই চেয়েছে। তো এটা নিয়ে আমি আফসোস করি না, বাট কিছু না, এখন শুধু হাসি যে যাদের জন্য করলাম চুরি তারাই বলল চোর। জীবনে কাউকে আপন করে কাছে টেনে নেবেন না, কাছে টেনে নিলে তারা আপন মনে করে আপনাকে ভরে দিবে। এই স্বার্থের দুনিয়া, তার স্বার্থ যদি একটু কমতি পড়ে যায়, তার নিজের কোনো জিনিসের জন্য একটু যদি কমতি পড়ে যায় না ভাই, তা আপনি ভালো মানুষ হোক আর আপনি টাকাওয়ালা মানুষ হোক, আপনাকে ছাড়িয়ে কথা বলবে না। আসলে মানুষ খারাপ, দুনিয়া ভালো। আসলে জীবনে সবাইকে ভালোবেসে দেখলাম, তারা ভালোবাসার মূল্য দিল না।
তারা হয়তো জানতো না যে আমাকে ভালোবাসলে আমি তাদের কলিজা কেটে দেওয়া লোক, কিন্তু তারা অতি লোভে তাঁতি নষ্ট, কথায় আছে। তো তারা অতি লোভ করেছিল, এই জন্য আজ তাদের কপালে দুঃখ। আমি এটা কিছু মনে করি না, তবে আমি মনে রাখছি, কেননা আমি যে কষ্টটুকু তাদের কাছ থেকে পাইছি তারা হয়তো জানে না।